আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে যে আপনি dofollow ব্যাকলিংক কীভাবে ক্রিয়েট করবেন। তো এই ওয়েবসাইটটিতে dofollow ব্যাকলিংক কীভাবে ক্রিয়েট করবেন সেটা দেখাবো। তো গত ভিডিওতে আমি দেখাইছিলাম যে এই ওয়েবসাইটটিতে একটি ডুফলো ক্রিয়েট করা যায়, dofollow ব্যাকলিংক ক্রিয়েট করা যায়। তো আপনারা যারা ক্রিয়েট করতে পারছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা ক্রিয়েট করতে পারেন নাই তারা আজকের ভিডিওটা দেখে ক্রিয়েট করে নেবেন। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো ভিউয়ার্স, তাহলে চলেন শুরু করা যাক। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এই যে ওয়েবসাইটটিতে, তো এখানে প্রথমত আপনাকে এই যে দেখতে পাচ্ছেন যে এখানে লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দেখতে পাচ্ছেন যে জয়েন নাও, এই যে এখানে দেখতে পাচ্ছেন জয়েন নাও, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স, এখানে আপনারা এখানে আপনারা একটি ইমেল দিয়ে দিবেন। এখানে একটি ইমেল দিবেন। ইমেল দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ নাও, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পা আপনার আপনার জিমেলে একটি মেইল পাঠানো হয়েছে, সেটাকে কনফার্ম করে নিতে হবে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন কনফার্ম ইমেল, এখানে ক্লিক করলাম। তো ভিউয়ার্স, এখানে আপনার বলতেছে যে আপনার নেম এবং পাসওয়ার্ড দিতে বলতেছে। তারপরে এখানে আপনার নামটা দিবেন। তারপরে ভিউয়ার্স এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো তারপরে ভিউয়ার্স এখানে পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে নেক্সট এখানে ক্লিক করবেন। তো তারপরে ভিউয়ার্স এখানে বলতেছে প্রোফাইল নেম, মানে ইউজার নেম আর কি।
তো ভিউয়ার্স, এখানে আপনার অ্যাড্রেস দিয়ে দিবেন। অ্যাড্রেস দেওয়ার পরে তারপরে এখানে এই যে দেখতে পাচ্ছেন স্টেপ নেক্সট, এখানে দিয়ে দিবেন, ক্লিক করবেন। তারপরে আবার স্টেপ নেক্সট। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে একটা ওয়েবসাইট দেওয়ার অপশন দেখতে পাচ্ছেন। তো এখানে যেখানে ওয়েবসাইট দেওয়ার অপশন, এখানে আপনার ওয়েবসাইটটা দিয়ে দেন। তো তারপরে ভিউয়ার্স আপনারা এখানে আরও ওয়েবসাইট অ্যাড করতে পারবেন, আপনার সোশ্যাল মিডিয়া প্রোফাইল দিতে পারবেন। তো সেন্ড এখানে ক্লিক করেন, সেভ এখানে ক্লিক করবেন।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনার প্রোফাইল এখানে ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আপনার এই প্রোফাইল আইকনে গিয়ে এখানে আপনার প্রোফাইলে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, এখানে আপনার ড্যাশবোর্ডে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ওয়েবসাইটে কিন্তু দেখাচ্ছে। আপনি যখন এখানে হোভার করবেন এটা কিন্তু ক্লিকেবল হয়ে যাবে, তখন এখানে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আমার ওয়েবসাইটে নিয়ে আসছে সেকেন্ডের ভিতরে। তো ভিউয়ার্স, এই তো সহজেই একটি ব্যাকলিংক। এখানে আপনারা যদি ভিডিওটা শেষ মতো দেখবেন তাতে তাহলে আপনাদের কাছে এটা সহজেই মনে হবে, কারণ আপনারা স্টেপ বাই স্টেপ ভিডিওটা যদি দেখেন তাহলে আপনারা সহজেই ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত, আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।